আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি শখ করে দুটো সোনালী মুরগির বাচ্চা 2023 সালের কুরবানি ঈদের আগেই কিনেছিলাম 60 টাকা দিয়ে। তো সেখান থেকে একটা বাচ্চা মারা গিয়েছে আর অন্যটাই বাচ্চা বেশ বড় হয়ে গেছে। আর সেই বাচ্চাটাই হলো এই বড় সোনালী মুরগিটা, যেটাকে দেখতে পাচ্ছেন এটা মাটি খাচ্ছে, কারণ এদের মাটির মধ্যে ক্যালসিয়াম থাকে। আর মুরগিকে আমি সচরাচর কবুতরের গ্রিট খাওয়াই, যেগুলো বাজারে 20 টাকার প্যাকেট পাওয়া যায়। তো আমি এখন গ্রিট আনি না, কারণ কবুতরগুলো ডিমে তা দিচ্ছে, এখন গ্রিটের প্রয়োজন নেই। যদিও মুরগির জন্য প্রয়োজন ছিল, তারপরে মুরগিকে এসব খাওয়াই না। ইট, পাত, পাথরের কণা এবং মাটি আছে, মাটি মাঝে মাঝে খায়। সোনালি মুরগিটাকে আমি খাঁচা থেকে ছেড়েছি ইউটিউবে ভিডিও করার জন্য। তো এটা নিচ থেকে আবার খাঁচার মধ্যে চলে গিয়েছে। এটা মানে কয়েকটা কথা শোনে, মানে এরকম ডাকলে খাঁচা থেকে বের হয়ে যায়, আবার ডাক দিয়ে একটু হাত বাড়িয়ে দিলে খাঁচার মধ্যে চলে যায়। তো কালকে রাত্রে আমি মুরগি কবুতরের জন্য কি কি খাবার এনেছি এবং কত টাকা দিয়ে এনেছি আর মুরগিকে কি কি খাবার দিলে এরা বেশি বেশি ডিম পারে তা আপনাদের সাথে আজ শেয়ার করব। এখানে মূলত আমি হাফ কেজি ভুট্টা ভাঙাটা এনেছি, আর হলো ধান এনেছি হাফ কেজি, আর গম এনেছি হাফ কেজি একসাথে। এই তিনটা খাবার, ভুট্টাটা আলাদা আর ধান গম একসাথে। আর কবুতরের জন্য মিক্সার খাবার 50 টাকা কেজি, সেটা 5 পদের মিক্সার আছে, সেই খাবারটা কবুতর খুবই পছন্দ করে। কবুতরের এই মিক্সার খাবারটার মধ্যে আছে হলো গম, ভুট্টা আর হলো ডাবলি বুট এবং রেজা আর সরিষা এবং গ্রিট অল্প পরিমাণে ইটের গুঁড়ো মিক্স করা আছে। তো এই খাবারগুলো কবুতর খুবই পছন্দ করে। অন্যদিকে সোনালি মুরগি আর দেশি মুরগিটার জন্য আমি ভুট্টা ভাঙা এনেছি আর ধান গম একসাথে মিক্স করে খাবারটা এনেছি। ভুট্টা ভাঙাটা মুরগিকে বেশি বেশি খেতে দিবেন, তাহলে দেখবেন মুরগি বেশি বেশি ডিম পারবে। আর বেশি বেশি ডিম পাড়ার জন্য মুরগিকে একটা ভালো পরিবেশ দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খাঁচার মধ্যে রেখে দিতে হবে। প্রত্যেক দিন ট্রেনের ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে এবং খাবারের পাত্র, পানির পাত্রগুলো প্রত্যেক দিন পরিষ্কার করে চেঞ্জ করে দিতে হবে। খাবারের পাত্রটা 2-4 দিন পর পর পরিষ্কার করে দিতে পারেন যদি ময়লা তেমনটা না হয়। আর মুরগিকে 3 বেলা খাবার দিতে হবে। সকাল দিকে ধান, গম, ভুট্টা এই খাবারটা দিতে পারেন। দুপুর দিকে কিছু পরিমাণ শাকসবজি কেটে দিতে পারেন। যেদিন গরম থাকবে সেদিন দুপুরে এরকম সবুজ শাকসবজি কেটে দিতে পারেন, বিশেষ করে কলমি শাক, হেলেঞ্চা শাক। বা গরম বেশি না থাকলে তাহলে এগুলো দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু দুপুর দিকে ভাতের সাথে শাকসবজি বা মাছের অংশ বিশেষ কাটা এবং মাংসের হাড্ডির গুঁড়ো করে চাবিয়ে দিতে পারেন। এগুলো মুরগি খুবই পছন্দ করে। আমি কোয়েল পাখির জন্য এই ফিডগুলো কিনে এনেছিলাম। তো দেখুন, ওই দিন আনেছিলাম 60 টাকা কেজি যেই ব্রয়লার ফিডটা ছিল। তো ওই ফিডটা কোয়েল পাখি বেশি খেতে পছন্দ করতো না, তবু খাবার মানে ফেলে রাখতো না, খেয়ে নিত। কিন্তু এখন আবার আজকে 80 টাকার একটা ফিড এনেছি, সোনালি স্ট্যাটাস ফিড, এটার নাম মনে হয় এটাই হবে, 80 টাকা করে কেজি। তো এটা এনেছি, আধা কেজি এনেছি, দেখি কি পরিমাণ খায়। তো আমি এই খাবারের সবগুলো এই পাত্রের মধ্যে রেখে দিলাম, আর ওই খাবারগুলো পলিথিনের মধ্যেই থাকবে এবং এখান থেকে অল্প পরিমাণ এই ফিডগুলো কোয়েল পাখিকে এখন খেতে দিব, দেখবো এই ফিডটা কেমন পছন্দ করে। তো দেখুন, নতুন যেই ফিডটা এনেছি সোনালি স্ট্যাটাস ফিড, সেই ফিডটার থেকে এক ধরনের সুন্দর একটা গ্রান বের হচ্ছে। আর ব্রয়লার যে ফিডটা ছিল সেটা থেকে কোনো গ্রান বের হয়নি। তো এখন দিয়ে দিলাম, দেখি কোয়েল পাখি কীরকম পছন্দ করে। কারণ সন্ধ্যার আগে এদেরকে খাবার দিয়েছিলাম ফিড, তখন পেট ভরে খেয়েছিল, তো তার জন্য এখন তেমনটা খাচ্ছে না। খিদা লাগলে হতে পারে খেতে পারে। তো একটা মাদি কোয়েল পাখিটা এসে খাচ্ছে ট্রের মধ্যে। আর এখান থেকে আমি অল্প পরিমাণ খাবার এখন সোনালি মুরগিটাকে দিয়ে দিব, কারণ সোনালি মুরগিটাকে দুপুরের পরে বেশি পরিমাণ খাবার দেইনি সন্ধ্যার আগ মুহূর্তে, তো তার জন্য এটার ক্ষুধা আছে। আর কিছু পরিমাণ ভুট্টা ভাঙা গুঁড়াটা দিয়েছি, দেখুন কীভাবে কত সুন্দর করে খেয়ে নিচ্ছে, কারণ মুরগিটা অনেক ক্ষুধার্ত আর এটার খাবার লাগে প্রচুর বেশি, বিশেষ করে এটা গম আর ভুট্টা ভাঙাটা বেশি খায়। তো এখন কালো দেশি মুরগিটাও এটা উঠেছে খাওয়ার জন্য, কারণ এটাও ক্ষুধার্ত। আর এটা সারাক্ষণ তা দিতে বসে থাকে, কুচে বসে থাকে, এখনও ঠিকঠাক কুচে ভাঙেনি। তো আশা করা যায় দেশি মুরগিটা খুব তাড়াতাড়ি কুচে ভেঙে যাবে। তো কত সুন্দর করে এই মুরগিটা খাচ্ছে। তো আরেকটা কথা হলো, দেশি মুরগি, কোয়েল পাখি, কবুতর যেটাই বলেন না কেন, খাঁচার মধ্যে যদি এদেরকে সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দিতে পারেন এবং পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে দেখবেন এদের কোনো রোগবালাই হবে না। রোগবালাই ছাড়া দেশি মুরগি, কবুতর, কোয়েল পাখি এগুলো পালতে পারবেন। অনেকে বিভিন্ন ধরনের মেডিসিন বা ওষুধ আনে মুরগিকে সুস্থ রাখার জন্য, কোয়েল পাখি বেশি বেশি ডিম পাড়ার জন্য। আমার কথা হচ্ছে, এগুলো যদি সুন্দরভাবে যত্ন নেওয়া যায় এবং এদেরকে সুন্দরভাবে খাবার যদি দিতে পারি, তাহলে দেখবেন এদের কোনো ওষুধ লাগবে না, এরা নিজ থেকে প্রাকৃতিকভাবেই ডিম পারবে কোনো ধরনের ওষুধ ছাড়াই। তো আমার দেশি মুরগিটা অনেকটাই খাবার খেয়ে নিচ্ছে। একটু পরে আমি আমার কোয়েল পাখিকে দেখাবো কীরকমভাবে অনেকটাই খাবার শেষ করে দিয়েছে। তো দেখুন, এদেরকে কিছু পরিমাণ খাবার ওই থালাটার মধ্যে দিয়েছিলাম, খেয়ে নিচ্ছে। তো এখন দেখুন আমার এই কবুতরগুলো, একটা কবুতরের বাচ্চা মারা গিয়েছিল আর অন্যটা ছিল, সেই কবুতরের বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ, গ্রোথ কিন্তু বেশ ভালো হয়েছে। তো কবুতরের বাচ্চাটা আমি এখন রেখে দেবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার সাপোর্ট প্রয়োজন ইউটিউবে কাজ করার জন্য। যদি সাপোর্ট না পাই তাহলে ভিডিও করা ছেড়ে দেব, কারণ শুধু শুধু ভিডিও করে তো আর লাভ নাই, তাই না? আমি শখের বসে মাঝে মাঝে ভিডিও ছাড়বো এটাই, কিন্তু প্রত্যেক দিন ভিডিও ছাড়বো না, কারণ মানুষ ভিডিও দেখে না, ভিডিও পছন্দ করে না, আর ভিডিওর কোয়ালিটিও ভালো না হয়তো, তার জন্য আমি বলছি আমার নিজের দোষই, আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, কিভাবে ভয়েস সুন্দরভাবে দিতে হয় তাও দিতে পারি না, আবার কণ্ঠও ভালো না, তো সব দিকটাই খারাপ। তো তার জন্য ইউটিউবে ভালোভাবে সাপোর্ট পাচ্ছি না বা মানুষ পছন্দ করে না।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর পারলে শেয়ার করে দিবেন, তাহলে উপকৃত হবে, তাহলে অন্যের কাছে ভিডিওটা চলে যাবে। আল্লাহ হাফেজ।